আসলে আমরা সামান্য একটু কারণেই পলিথিনগুলো ফেলে দেই, যেগুলো একেবারেই ব্যবহারযোগ্য না সেগুলো ফেলে দেয়া যায়, আর যেগুলো একটু চেষ্টা করলেই আমরা সেগুলো সুন্দর করে সংরক্ষণ করে রেখে দিতে পারি। পলিথিনগুলো বাজার থেকে নিয়ে আসা হয়, অনেকগুলো পলিথিন একেবারেই ভালো থাকে। এই পলিথিনগুলো এক পলিথিনের ভেতরে আমরা যদি সব পলিথিনগুলো রেখে সংরক্ষণ করি, তাহলে আশা করা যায় যে আমরা এই পলিথিনগুলো কোনো এক দোকানে দিয়ে সেই দোকানে এই পলিথিনগুলো আবারও ব্যবহার করতে পারবে। এর ফলে আমাদের আশপাশের পরিবেশটা অনেক সুন্দর থাকবে, কারণ আমাদের আশপাশের পরিবেশ সুন্দর করার দায়িত্ব আমাদেরই। হাদিসে যেমন এসেছে যে পবিত্রতা ইমানের অঙ্গ, এজন্য পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। এজন্য আমাদের উচিত পলিথিনগুলো আবার রিপেয়ার করে যেন ব্যবহার করতে পারি, আমরা এক পলিথিন যেন বারবার ব্যবহার করতে পারি। আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা তিনিও বলেছেন আমাদের সামনের দিনগুলোতে যেভাবে পলিথিনের দ্বারা পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, আমরা মনে করি পলিথিনগুলো আমরা যদি এভাবে ব্যবহার করতে পারি, ইচ্ছা করলে আমরা দুই একজনের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারি। আমাকে যেমন একজন বলেছে যে হুজুর আপনি পলিথিন যদি সংগ্রহ করে এনে দেন আমাদেরকে, আমরা 20 টাকা আপনাকে দেব বা 20 টাকার খরচ আপনি নিতে পারবেন 100 পলিথিন যদি আপনি ফেরত দেন। তাহলে যেমন এখানে অপচয় থেকে আমরা বাঁচতে পারবো, পরিবেশ সুন্দর করতে পারবো, আর এই রিপেয়ারের মাধ্যমে আমাদের অনেক সারা বাংলাদেশে পলিথিন বেঁচে যাবে। আল্লাহ এভাবে আমাদের দেশ পরিবেশের পাশে এসে থাকার তৌফিক দান করুন। বিশেষ করে আলেম ওলামা সবসময় দেশপ্রেমিক। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।